মা ঝিলিক, উঠ মা উঠ, এখনো ঘুমোচ্ছিস? স্কুল যেতে হবে মা, স্কুল যেতে হবে, উঠো মা উঠ। আহ, এই মেয়েটাকে নিয়ে আর পাচ্ছি না আমি। দেখি যাই ঘরে কি করছে দেখি।
আব্বা আব্বা আমার পেটে লাগছে, আব্বা আব্বা আমি থাকতে পারছি না, আমার পেটে যন্ত্রণা করছে, আমি মনে হয় আব্বা আব্বা আমার পেটে লাগছে, আমি আর বাঁচবো না,
হ্যাঁ কি বলছিস মা, তোর পেটে লাগছে? চ চ চ, তোকে এক্ষুনি ডাক্তারখানা নিয়ে যাবো মা। চ চ চ চ গো মা গো, চ গো মা গো, মা গো, চ চ চ চ মা, তোকে ডাক্তারখানা নিয়ে যাবো মা গো, চ গো মা গো।
পেটে লাগছে, আব্বা আর বাঁচবো না।
বাঁচবি মা, বাঁচবি বাঁচবি, ডাক্তার দেখছে দেখুক। হ্যাঁ দেখাও।
আরে এর তো অ্যাপেন্ডিক্স হয়েছে।
হ্যাঁ অ্যাপেন্ডিক্স,
হ্যাঁ হ্যাঁ, একে তাড়াতাড়ি আপনি বড় হসপিটালে এনে যান, বহরমপুর নিয়ে যান, নাহলে এখানে বাঁচানো যাবে না। এখানে এখানে আমি কিছু করতে পারবো না এর।
এর টাকা কতটা খরচ হবে বাবা?
তাও মোটামুটি আপনার দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা?
হ্যাঁ, দশ হাজার টাকা নাহলে হবে না।
ওরে বাবা রে, দশ হাজার! চ
আপনি তাড়াতাড়ি নিয়ে যান, বেশি দেরি করবেন না, নাহলে বাঁচানো যাবে না ওকে। যান, আপনি বহরমপুর নিয়ে যান,
চ চ চ মা দেখি, চ চ চ মা গো, চ চ চ দেখি গো মা গো, চ চ চ।
সাবধানে নিয়ে যান।
মালিশটা ভালো করে কর।
আচ্ছা দাদা, আমার দশ হাজার টাকা খুবই প্রয়োজন, টাকাটা কি আপনি দিবেন?
হ্যাঁ হুম হুম। তা কত টাকা লাগবে?
তাও দশ হাজার টাকা মতো লাগবে।
ক মাসের মতন লাগবে?
ছ মাসের মতো টাকাটা নিবো আমি।
ছ মাসের মধ্যে যদি টাকা ঠিকঠাক না দিতে পারো তাহলে কিন্তু বাড়ির লোকজন আমি উঠে নিয়ে আসবো।
কর্তা, ওর বউটাকে উঠিয়ে আসবো।
বউ টাকা উঠে নিয়ে আসবি শালা, এখনো ঠিকঠাক মালিশ করতে পারিস না, আর তুই বউ টাকা উঠে নিয়ে আসবি? মালিশ কর। টাকাটা দিয়ে দিচ্ছি। হুম, এটা ধর, এনে দশ হাজার টাকা। তাহলে ঠিক আছে।
আচ্ছা আমি আসলাম। হ্যাঁ।
আচ্ছা বেশ, কই দে। হুম, মালিশ কর। শালা উল্টো পাল্টা কথা বলো না, হে আমার বিপদে পড়ে যাবো।
আচ্ছা।
হুম, এটা কর।
ভাই আমার কিছু টাকা পয়সা লাগবে ভাই, আমাকে দাও ভাই। আমার মেয়েটা খুব অসুস্থ ভাই, আমার মেয়েটা খুবই অসুস্থ ভাই, দাও ভাই, দাও ভাই আমাকে কিছু টাকা দাও ভাই, আমার মেয়েটা খুব অসুস্থ ভাই গো।
এই পাথর, এই তোর কত কত টাকা লাগবে?
দশ হাজার মতো দাও ভাই আমাকে, দশ হাজার দিলে আমার মেয়েটাকে আমি ডাক্তার দেখাবো গা ভাই গো।
তুই ডাক্তার দেখা আর যাই দেখা, কতদিনের জন্য নিবি টাকা?
মাস ছয়েকের মধ্যে আপনাকে দিয়ে দেবো ভাই।
শোন, টাকা আমি সুদের উপরে দিস ঠিক আছে, কিন্তু তোর মুখ দেখে টাকা দিতে পারবো না। কিছু কি এনেছিস জমা দেওয়ার জন্য?
ভাই আমার কিচ্ছু নাই ভাই, আমাকে দিতেই হবে, না হলে আমার ওই মেয়েটাকে বাঁচাতে পারবো না ভাই গো। দাও ভাই আমাকে, ভাই গো আমাকে দাও ভাই।
শোন, অত ম্যাও ম্যাও করিস না। শোন, টাকা দিছি ঠিক আছে, ঠিকঠাক যদি শোধ না করতে পারিস তোর বাড়িটা আমি কিন্তু দখল করে নেবো।
ভাই আমি তাই দিব, যদি না পারি আপনি আপনার আমার বাড়িটা দখল করে নিয়েন ভাই, তবু আমাকে কিছু টাকা দাও ভাই, না হলে আমার ছেলেটাকে বাঁচাতে পারবো না গো ভাই গো।
আচ্ছা, এই এসব জ্ঞান জ্ঞান বন্ধ কর, আমার এটা ব্যবসা, বুঝেছিস তো? টাকাটা দিই নাকি?
হ্যাঁ দেন, অসুবিধা ওর বিরাট অসুবিধা, টাকাটা দেন।
দাও ভাই দাও, না হলে আমি ওই মেয়েটাকে বাঁচাতে পারবো না ভাই গো।
এই দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা, এনে দশ হাজার টাকা আছে, ঠিক আছে, সময় মতো যেন দিবি।
ঠিক আছে ভাই, সময় মতোই দিব ভাই। আল্লাহ তোমার
হ্যাঁ
ছবি তুলে নিলাম একটা।
ভালো করুক ভাই, আল্লাহ তোমার ভালো করুক ভাই গো।
একটু ছবি করেন, একটু ছবি।
এ ভালো মন্দ পরে দেখা যাবে, টাকাটা আবার শোধ করিস, তাড়াতাড়ি যা। এ মেসেজ কর। আরে
হুম,
সেই লুলু তো টাকা দেওয়ার কথা ছিল, হ্যাঁ সে তো এলো না,
হ্যাঁ আজকে কথা ছিল। হুম, না
তো কি করা যায় বলতো?
চলেন ওর বাড়িতে দেখা করি।
চল, ব্যবসার ব্যাপার আছে, টাকাটা তুলে আনলে আর একজনকে আবার দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, চলেন চলেন ওর বাড়িতে দেখা করি।
হুম চল, এই দরজাটা লাগিয়ে দে। আচ্ছা হুম বাস চল, দেখছি ওকে। আয়, এরকম ভাবে টাকা ফেলে ফেলে চলবে না, ব্যবসা একটা কঠিন জিনিস, বুঝতে পারলি তো?
না না না, একবারে টাকা তুলে নিতে হবে সব।
হুম শোনো, এই বাড়িটা একটু তাড়াতাড়ি করতে হবে।
কোনো চিন্তা নাই, তাড়াতাড়ি করে দেবো, চেষ্টা করছি খুব বহুত।
হুম মানে আমার সব লোকজনের ব্যাপার আছে, আর বাড়িতে খুব সমস্যা হয়েছে, তা আমার ব্যবসার জন্য এই বাড়িটা খুব দরকার।
ঠিক আছে ঠিক আছে, আমরা মাটি টাটি ভরে ঠিক করে দিই, এই তো কাজে লেগে যাবো এবার আর এক সপ্তাহ পরে।
আচ্ছা, তোমরা খাবার দাবার খেয়েছো তো?
হ্যাঁ, খাবার দাবার খেয়েছি সেরকম
আচ্ছা ঠিক আছে, তুমি হাসিও না, কাজ করতে হবে, না হলে ছাট করে দেবো।
অসুবিধা নাই।
আচ্ছা কাকা আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই চল আয় ওদিকে আয়।
কিরে, অনেকদিন তো হলো, টাকাটা এবার দে।
ভাই, টাকাটা আমি সামনে মাসে পরিশোধ করে দেবো ভাই। আমি
আরে তোকে আমি আসলটা চাইনি রে, ওই সুদটা দিলেই হবে। তুই আসলটা দশ বছর পরে দিলে আমার কোনো অসুবিধা নেই, বুঝেছিস?
সামনে মাসে দুটোই আমি একসঙ্গে দিয়ে দেবো আপনাকে।
শোন, তাহলে সামনে মাসে যেন ফেল না হয়, আর যদি ফেল হয়ে যায় তাহলে তোর এই বাড়ির চিকিৎসাটা আমি করব, তার মানে ওই দখল করে নেব। চল,
মনে থাকে যেন কথা।
ওই বাড়িটা যেতে হবে বুঝলি, ওর সাথে অনেক টাকার ব্যাপার আছে।
একবারে ওটা যেতে হবে।
বাবা কে এসেছিল?
ওই তোমার অসুখের জন্য কিছু টাকা ধার নিয়েছিলাম রে মা, তাই ওরা এসেছিল। তুমিও চিন্তা করিও না, ও আমি দেখে নেবো। হ্যাঁ
বাবা চলো, ভাতটা রেঁধে নিয়েছি, চলো খেয়ে নেবে।
হ্যাঁ, চলো চলো, আমি যাচ্ছি, চলো।
ঝিলিক তুই কান্না করিস না, একদিন সবাই মরে যাবে। হ্যাঁ আনিসা ঠিকই বলেছে, কান্দিও না, আমরা মরে যাবো।
হ্যাঁ আনিসা ঠিকই বলেছে, আমরা মরে যাব।
ওই তোর আব্বা করে
আমার আব্বা দুদিন আগে মারা গেছে।
আ শালা মরার আর সময় পেল না, আমার টাকা কটা মেরে দিয়েই মনে। এবার কি হবে আমার টাকা?
কর্তা তো লসেই লস, একেবারে সবই তো লস।
চাচা আপনি কত টাকা পাবেন?
তা তোর ওই সুদা আসলে তেরো হাজার।
আমার কাছে তো অত টাকা নেই। আপনাদের বাড়িতে আমি কাজ করে আবার বাবার সব টাকাগুলো শোধ করে দেবো।
কি বললি তুই? আমার বাড়িতে কাজ করে টাকা শোধ করবি, তাও বা তোর বাবার টাকা? সত্যি আমরা মানুষ নামে কলঙ্ক। ছি, সত্যি আমরা কত বড় একটা জঘন্য ব্যবসার সাথে জড়িত।
একবারে
এই সুদখোর দেখে মানুষ কত ভয় পায়।
বহুত ভয় পায়।
ওর বাবার দেনা বলছে আমি শোধ করব, হ্যাঁ?
হুম,
আর আমরা কি বলতো, এই আমাদের পেটে যদি মেয়ে জন্মায় তো আমরা কত একটা ভারী হই মন। দুটো তিনটে যদি মেয়ে হয় তো আমরা মানে মনটা ভারী হয়ে যাচ্ছে, বিয়ে দেবো কি করে, আর মেয়ে কোনো কাজের না।
একবারে। হুম,
কিন্তু এ মেয়ে নয় রে, এ একটা রত্ন। সত্যি তো আমাদেরকে যদি শুধরাতে হয়, এই পাপ খণ্ডাতে হয়, এই সুদের ব্যবসা, সুদের কারবারের, তো একটা উপায় আছে।
কি উপায়?
এই মেয়েটাকে নিজে মানুষ করতে হবে। শোন মা, তোর বাবা নাই তো কি হয়েছে, তোর বাবার পয়সা এক পয়সা লাগবে না। আজ থেকে তোর যাবতীয় যা খরচা, স্কুল যেতে যাবতীয় যা করতে হয় সব আমরা করব, ঠিক আছে? তোর কোনো চিন্তা নাই, চল, তো আজ থেকে আমার মেয়ে, তো আমার বাড়িতে থাকবি। চল, এই নিয়ে চল, নিয়ে ওকে, চল মা চল, আয়।
আপনারা মেয়েদেরকে কখনো অবহেলা করবেন না। মেয়ে হচ্ছে এই দুনিয়ার আলো, কারণ ওরা না থাকলে হয়তো আমরাও এই পৃথিবীর মুখ দেখতে পেতাম না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।